বিসমিল্লাহির রহমানির রহিম। এটা মূলত আমার আমার সেকেন্ড ভিডিও, কারণ প্রথম ভিডিওতে আমি মোটামুটি ক্লিয়ার করেছি আমি কী বিষয়ে কেন ভিডিও বানাচ্ছি, আমার নিজের জন্য, আমার নিজের জড়তা ভাঙানোর জন্য। কারণ আমার মতো অনেক মানুষ আছে যারা অনেক কিছুই পারে বা নিজের বলার কারণে সেগুলো করতে পারে না। সো আমার উচিত বা তাদের উচিত এভাবে নিজের সাথে নিজে কথা বলে হলেও নিজের জড়তা ভাঙানো। আমি এইগুলো কথাগুলো আর কি আমি ইউটিউবে এমনি জাস্ট স্টোর করে রাখতেছি, যাতে পরবর্তীতে আমি আবার এগুলো দেখতে পারি। সো আমি এখন থাকি হচ্ছে মেসে। আমি দুই মাস দেড় মাস পর মেস ছেড়ে দেবো, কারণ সামনের মাসে আমার টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা দিয়ে আমি মেস ছেড়ে দেবো। আর এখন আমার দুই দিন আমার রুমমেট আমার রুমে নাই, এই জন্য আর কি আমি ভিডিও করার জন্য একটু লজ্জাবোধ হলেও কম করতেছি। আর হচ্ছে আমার আশেপাশে অনেক সাউন্ড থাকতে পারে, কারণ কি যেহেতু মেসে আমরা প্রায় বিশ জন থাকি, সো সাউন্ড আশেপাশে থেকে আসতেই পারে। সো আজকের কথা হচ্ছে আমার পরিচয়টা দেই, আমি আমার নিজের সাথে পরিচয়টা হই। আমার নাম মোহাম্মদ Rashed Billah. আমার বয়স সম্পর্কে কিছু তথ্য দেই। আমার বয়সটা মূলত আমার জন্ম তারিখ জুলাইয়ের তারিখটা না বলি, জুলাই মাসের দুই হাজার ছয় সালে আমার জন্মানো হয়েছে। ধরতে গেলে এটা দুই হাজার পঁচিশ সাল জুলাই মাস পার হয়ে গেছে, সেহেতু উনিশ বছর পার হয়ে গেছে। কিন্তু আমার সার্টিফিকেটে দেওয়া আছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার সাত, যা আমি জানি বাংলাদেশের মিনিমাম নাইনটি পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট মানুষের জন্ম তারিখকে ম্যানিপুলেট করা হয়, কারণ তাদের বয়স কমানো হয় যাতে পরবর্তীতে তারা সরকারি চাকরির জন্য বেশি দিতে মানে সুযোগ পায়। যাই হোক, এটা সবার ক্ষেত্রেই হয়, আমার ক্ষেত্রেও হয়েছে, আমি খোলাখুলি বললাম। এটা আর কি বাঙালি মানুষের মন মন মানসিকতাকে প্রকাশ করে। সুতরাং আমি বর্তমানে মেসেই আছি, আমি এইভাবে ভিডিওগুলো করে যেতে চাই। আজকে মূলত সেরকম আমি বিশ্বকেন্দ্রিক কোনো বা রাজনৈতিক কেন্দ্রিক কোনো কিছুতে আমি প্রবেশ করতেছি না। আজকে জাস্ট আমার ইন্ট্রোডাকশনটা দিলাম। যাই হোক, দেখা যাক পরবর্তীতে আবার দেখা হবে তোমার সাথে ইনশাআল্লাহ। Good bye Rashed.